Golden star park আপনারা দেখতেই পাচ্ছেন, এই গোল্ডেন স্টার পার্কের যে জায়গায় করা হয়েছে অনেকটা কিন্তু হলিউড, আপনারা যেটা জানি সেই হলিউডের একটা ফিল রয়েছে। বন্ধুরা, এইটা হচ্ছে গোল্ডেন স্টার park, যেটা কিনা নরসিংদী জেলার নাগরিয়াকান্দি ব্রিজ সংলগ্ন। ব্রিজটা শেষ হওয়ার ঠিক পরপরই হাতের ডান পাশটা রয়েছে গোল্ডেন স্টার park. এবং বলে রাখা ভালো যে বা পাশটাও কিন্তু আরও একটি park রয়েছে, সেই পার্কের নাম চৌধুরী গার্ডেন। সেটা না হয় আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। চলুন আগে দেখে নেওয়া যাক গোল্ডেন স্টার পার্কের কি কি রয়েছে, কি কি আমাদের জন্য ওয়েট করছে এবং সেখানটায় আসলে কতটা সুন্দর। বন্ধুরা, এই যে আমি গোল্ডেন স্টার পার্কের ভিতরটায় ঢুকে পড়লাম। ভিতরটা ঢুকেই আপনাদের চোখে পড়বে এই রং বেরঙের কালারফুল ছাতাগুলা, যেখানটায় আপনি অবশ্যই ছবি তুলতে ভুলবেন না। যদিও গোল্ডেন park যেই আদলে করা হয়েছে এটা আসলে বড়দের জন্য বলা যায়, ছোটদের জন্য বলা যায়। বড়দের জন্য ছবি তোলার বিভিন্ন জায়গা রয়েছে এবং ছোটদের জন্য অনেক অনেক রাইড রয়েছে, প্রচুর পরিমাণে রাইড রয়েছে, যেগুলো কিন্তু আপনি যদি আপনার বেবিদেরকে নিয়ে আসেন তাহলে কিন্তু অনায়াসে অনেক অনেক সুন্দর সুন্দর রাইডে আপনি কিন্তু চড়তে পারবেন এবং চড়াতে পারবেন। বন্ধুরা, বলে রাখা ভালো, আপনি যদি এই গোল্ডেন স্টার পার্কের ভিতরটা যদি ঢুকতে চান তাহলে কিন্তু আপনাকে মাত্র 50 টাকা ঘুরতে হবে। বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে আজকে এই পার্কের বিস্তারিত কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদের কিন্তু একদম A to Z আপনাদেরকে বলে দেব। সামনেই কিন্তু মেল এবং ফিমেল ওয়াশরুম রয়েছে, আপনারা কিন্তু চাইলে এখান থেকে ফ্রেশ হয়ে নিতে পারবেন। একদম খুব ভালো পরিবেশটা রয়েছে এই ওয়াশরুমটায়। যদিও এই পার্কটি আন্ডার কনস্ট্রাকশন, তারপরেও এই পার্কটি মূলত এখন প্রচুর পরিমাণে দর্শনার্থী হয়ে থাকে। আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে বিভিন্ন ধরনের কেনাকাটা করার, শপিং করার আইটেমগুলো একদম পেয়ে যাবেন। এখানটায় কিন্তু মাটির জিনিস থেকে শুরু করে কাঠের জিনিস থেকে শুরু করে শামুক, ঝিনুক এবং সামুদ্রিক অনেক অর্নামেন্টস আপনারা কিন্তু এখানটায় পেয়ে যাবেন। আমি লোকদের সাথে তখন কথা বলছিলাম, লোকদেরকে জিজ্ঞেস করছিলাম যে এখানে সেল কেমন হয়। লোকরা বলল যে এখানে সেল পরিমাণে মোটামুটি ভালোই হয়, কিন্তু এখন দুপুর টাইম, এই জন্য মানুষ সমাগম অনেকটাই কম। কিন্তু বিকেল গড়াতেই আসলে প্রচুর পরিমাণ দর্শনার্থী এখানে হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে দর্শনার্থী যে এখানে হয় সেটা কিন্তু আমার পূর্ব একটা বাজে অভিজ্ঞতা রয়েছে। কেমন, আমি গত ঈদে এখানটায় ব্লগ করার জন্য আসতে চেয়েছিলাম, কিন্তু আমি আসতে পারি না এই জন্য, কারণ নাগরিয়াকান্দি ব্রিজে আমি পার হতে পারি না, কারণ সেখানটায় প্রচুর পরিমাণে জ্যাম ছিল।
Because of এখানে প্রচুর পরিমাণ মানুষ এখানটায় ঘুরতে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শুধু ঘোরাঘুরি না, আপনি কিন্তু হিউজ টাইপের শপিং করতে পারবেন। ছোটদের খেলনা থেকে শুরু করে ব্যাগ ট্যাগ কি নেই আসলে এখানটায়। ঠিক এই জায়গায় আপনি শপিং করতে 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 আপনি কিন্তু সাথেই পেয়ে যাবেন বিশাল বড় সুন্দর সুন্দর গাছ, সবুজে ঘেরা অনেক সুন্দর প্রকৃতি, এবং সেই প্রকৃতিতে আপনি কিন্তু মিশে যাওয়ার জন্য রেডি থাকুন, প্রস্তুত থাকুন যদি আপনি এই নাগরিয়াকান্দি ব্রিজের সংলগ্ন গোল্ডেন স্টার park এ যেতে চান বা যান। দোকানদার আমাকে বলল যে হ্যাঁ, এখানটায় খুব ভালোই সেল হয়, বিকেলবেলা থেকে শুরু হয়, প্রচুর পরিমাণে কাস্টমার এখানে সড়জড়ো হয়। এবং আমি আপনাদেরকে এই জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শো পিস, অনেক টাইপের শো পিস রয়েছে এখানে, কিন্তু প্রচুর পরিমাণে শপস রয়েছে। আমি কিন্তু আপনাদেরকে সবগুলো শপই দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূর থেকে শুরু করে এই কিনারটা পর্যন্ত প্রচুর পরিমাণে শপ রয়েছে, এবং শপের ঠিক পাশটায় কিন্তু অনেকগুলা রাইড রয়েছে, যে রাইডগুলোতে আপনার সোনামণি, আপনার বেবিরা কিন্তু অনায়াসে অনেক বেশি ঘোরাঘুরি করতে পারবে। এখন বলুন যে কেন আমি এখন এই সময়টায় এসেছি। এখন সব কিছুই রাইডগুলো সব কিছুই একদম পুরাই স্টিল বন্ধ দেখতে পাচ্ছেন। এই জন্যেই কারণ হচ্ছে আমি যখন এইখানটায় এসেছি তখন হচ্ছে বেলা 12টা থেকে 12:30টার কাছাকাছি। আমি এই সময়টায় এসেছি এই কারণ, যেই কারণ হচ্ছে এখানটায় আসলে প্রচুর পরিমাণে মানুষ হয়ে থাকে, মানুষের জন্য আসলে ঠিকমতো ভিডিওই করা যায় না। আর এই জন্য আমি একটু আর্লি চলে এসেছি, যেন আমি আসলে আমার নিজের ভাবনার মতো আপনাদের সামনে সব কিছু যেন A to Z আমি স্লোলি স্লোলি আস্তে আস্তে যেন প্রেজেন্ট করতে পারি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাউন্সার রয়েছে, এখানে কিন্তু প্রচুর শিশু যারা রয়েছে তারা কিন্তু এখানে প্রচুর মজা এবং প্রচুর এনজয় করতে পারে। সানগ্লাসেস থেকে শুরু করে প্রচুর খেলনা আপনারা দেখতে পাচ্ছেন, একদম মাত্র 60 টাকা। ঠিক এক দামে এখানে কিন্তু ভাই অনেক কিছুই বিক্রি করা হয়। এই যে লিটল বয়, হাই। ও আসলে আমি যখন video করছিলাম ও আসলে আমাদেরকে খুব বেশি ভালো করেই খেয়াল করছিল, কেন জানি না। বেবিটা খুবই কিউট মাশাআল্লাহ, সে ভালো থাকুক, সুস্থ থাকুক। তো আমি আপনাদেরকে বিশেষ করে মেয়েদের পারচেস করার জন্য প্রচুর সামগ্রী এখানটায় দেখতে পেলাম, কারণ এখানে পারচেস করার জন্য কি নেই আপনারা দেখতে পেয়েছিলেন যে ডান পাশটায় প্রচুর পরিমাণে শপ রয়েছে, ঠিক বাঁ পাশটায় প্রচুর পরিমাণে শপ রয়েছে।
চলুন একটু উপর থেকে দেখি এই গোল্ডেন স্টার park কেমন দেখায় উপর থেকে চারপাশটা। সত্যি বলতে অসাধারণ দেখায়, কারণ এই চারপাশটা জুড়ে প্রচুর সবুজের সমারোহ এবং অনেক কালারফুল সব জিনিসপত্র রয়েছে, কালারফুল সব রাইডগুলো রয়েছে। চলুন বলতে বলতে কালারফুল রাইডের সাথে সাথে কালারফুল আইসক্রিম খাওয়া যাক। আপনারা বন্ধুরা, সবচাইতে মজার বিষয় হচ্ছে এখানটায় কিন্তু প্রচুর পরিমাণে আইসক্রিম পেয়ে যাবেন এবং সেই আইসক্রিমগুলো বিভিন্ন ফ্লেভারের হয়ে থাকে। এই ভাইটির নাম হচ্ছে রনি। এই ভাই খুবই ভালো মানুষ, আপনারা কিন্তু অনায়াসে এই ভাইয়ের শপ থেকে আইসক্রিম খেতে পারবেন। ভাই কিন্তু আমাকে ফ্রিতে আইসক্রিম খাওয়াতে চেয়েছিল, কিন্তু আমি কোনোভাবেই সেটা সায় দিইনি, যার জন্য ভাই পারেনি। তবে হ্যাঁ, ভাইটা আমাকে ডিসকাউন্ট দিয়েছে। তবে এই ভাইটি কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট আন্তরিক এবং উনি খুবই হ্যাপি যে আমি ওনার শপে গিয়েছি এবং ওনার আমার ফেসবুকের আমার পেজের আইডি এবং আমার ইউটিউব যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটি কিন্তু এই ভাইটি আমার কাছে চেয়েছিল এবং আমি অবশ্যই তাকে দিয়েছি, কারণ ভাইটি যথেষ্ট পরিমাণে ভালো, ওনার বিহেভিয়ার অনেক ভালো এবং ওনার আইসক্রিম কিন্তু আরও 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 বেশি ভালো। বন্ধুরা, আপনারা যদি ওনার কাছ থেকে এই যে আইসক্রিমটি যদি আপনারা খেতে চান তাহলে কিন্তু খুবই অল্প মূল্যেই পেয়ে যাবেন, 100 টাকারও কম। সো এটা কিন্তু অনেক বেশি কম।
বন্ধুরা, ভুলেও আসলে একটা ভুল করা যাবে না, সেটা হচ্ছে যে ভুলেও যেটা ভুল করা যাবে না সেটা হচ্ছে আপনারা যদি ১ নম্বর গেট থেকে যদি ঢুকেন, ১ নম্বর গেট থেকে ঢুকার পরে আপনারা যদি এই গ্রাউন্ড দিয়ে যদি বের হয়ে যান ওই পাশটাইতে যাওয়ার জন্য, তাহলে কিন্তু আপনারা যেতে পারবেন না। যদি ভুলে ১ নম্বর গেট দিয়ে যদি এই যে আমি যে দেখাচ্ছি এই গ্রাউন্ড দিয়ে যদি বের হয়ে যান, তাহলে কিন্তু আপনাকে আবার কিন্তু আপনাকে টিকিট কাটতে হবে, আবার কিন্তু আপনাকে টিকিট কেটে তারপরে আসতে হবে। তো আপনি যদি এই ভুলটা যদি করে বসেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আবার টিকিট কাটতে হবে। আর এই জায়গাটা কিন্তু অস্থির একটা সুন্দর একটা জায়গা, যে জায়গাতে এই একটা ব্রিজ, আর আজকের আকাশটা কিন্তু জব্বস, একদম জোস কিন্তু আজকের আকাশটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আজকের আকাশ। বলে রাখা ভালো, আমি কিন্তু এখন আছি আপনার নাগরিয়াকান্দি ব্রিজের সংলগ্ন যে park এর মধ্যে আছি। তো আসলে এইখানটায় আসলে খুবই এখন কিন্তু খুবই সানি ডে, গরম কিন্তু খুব প্রচণ্ড আকারেই রয়েছে এইখানটায়। আপনারা স্কাইয়ের ভিউটা দেখতে পাচ্ছেন, কিন্তু প্রচুর পরিমাণে রোদ রয়েছে। তো মানুষ সমাগম কিছুটা এখন কম, এই জন্যই মানুষ এখন কিছুটা কম, কারণ হচ্ছে এখন হচ্ছে দুপুর সময়, এই জন্য আজকে মানুষটা কম। আমি উপর থেকে আপনাদেরকে পুরো জায়গাটা তুলে ধরার চেষ্টা করছি দেখানোর জন্য যে কেমন ভিউটা আসলে পাবেন আপনারা উপর থেকে। খুবই অস্থির একটা ভিউ পাবেন।
সো আপনারা কিন্তু এখানটাতে কিন্তু এসে খুব ভালো অনেক টাইপের ছবি তুলতে পারবেন। ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা হতে পারে আপনার জন্য। সত্যি বলতে অনেক আশা, অনেক ভরসা, অনেক ইচ্ছা, অনেক আকাঙ্ক্ষা নিয়ে এসেছিলাম। এখানে আসলে শীত বলতে কিছুই নাই, প্রচণ্ড রোদ। যে রোদে আসলে মানে ঘাম বেয়ে বেয়ে পড়তেছে। আমি আমার কাজিন একসাথে আসছিলাম ঘোরার জন্য এই গোল্ডেন স্টার park এ, নাগরিয়াকান্দির ব্রিজ সংলগ্ন যে park টি রয়েছে। আসলে সত্যি বলতে এখানে এত পরিমাণ রোদ আর এত পরিমাণ গরম, তো আসলে কি video বানাবো আসলে অনেক বেশি টাফ হয়ে গিয়েছে। আপনারা দেখতে আমি একটা জিনিস দেখাই, দেখুন যে রোদে কুকুর কিভাবে পানি খাচ্ছে। দেখেন ওদের অবস্থা আসলে কতটা গুরুতর হলে এখান থেকে তারা পানি খাচ্ছে এখন। তো এতে করে আপনারা হয়তোবা বুঝতে পারবেন যে কি পরিমাণ রোদ এই গোল্ডেন স্টার park এ। আসলে আমি ওয়ান্ডারল্যান্ড park এ আসলে গিয়েছিলাম জাস্ট কয়েকদিন আগে। এই জন্য আমার মানে ওয়ান্ডারল্যান্ড park আর হচ্ছে গোল্ডেন স্টার park, এটা আসলে অনেকটা একই রকম মনে হচ্ছে স্পেলিংটা আর কি। তো আমার কাছে তার জন্য একটু সমস্যা হচ্ছে আর কি বলার জন্য। তো আসলে প্রচুর পরিমাণে এখানে রোদ, প্রচুর পরিমাণে রোদ। শীত ভেবেছিলাম যে শীত আছে, তার জন্য একটু ফুল হাতা টি শার্ট পরে আসছিলাম। আসলে এটা পুরাটাই আমি বোকামি করেছি, কারণ এখানটায় এখন প্রচুর পরিমাণে আর মানুষ সমাগম একটু কম হচ্ছে। কারণ হচ্ছে এখন এখানটায় এখন প্রায় দুপুর, আজকে শুক্রবার, এই জন্য মানুষটা অনেকটা বেশি কম। আর এখন টুকটাক মানুষ দেখা যাচ্ছে, যেটা আসলে খুবই তুলনামূলক খুবই নগণ্য অন্য সময়ের তুলনায়। এর কারণ নগণ্য এই জন্যই বলছি, এখানটায় কিন্তু আমি গত ঈদে আসার চেষ্টা করেছিলাম, কারণ এতটাই ভিড় ছিল ফাইনালি আমি আসলে আর আসতে পারিনি। আর এখানে বিভিন্ন ধরনের ফুড কোর্টগুলো আপনারা পেয়ে যাবেন, যে ফুড কোর্টগুলা আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছি। তো ভাইয়া, আচ্ছা আমি একটা ভাইয়ের সাথে এখন কথা বলবো আইসক্রিম নিয়ে, যে আপনারা এখানে যদি আসেন তাহলে কি কি টাইপের আইসক্রিম পেয়ে যাবেন।
তো আমি যতটা চেষ্টা করেছি আপনাদের সামনে এই গোল্ডেন স্টার পার্কের আন্ত পান্ত সব কিছু খুঁটিনাটি বিষয় তুলে ধরার চেষ্টা করেছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনার সোনামণিদেরকে নিয়ে অবশ্যই এই পার্কে চলে আসবেন নরসিংদীতে এই গোল্ডেন স্টার পার্কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। হ্যাঁ, আমি ভিডিওর শেষ পর্যায়ে একদম চলে এসেছি। আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন এবং অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ, আপনার ভিডিওটি ভালো লেগেছে। প্রকৃতির মতোই সুন্দর নরসিংদী, প্রকৃতির মতোই সুন্দর এই এখানকার মানুষগুলো খুবই সহজ সরল এবং এই মহান জায়গায়, এই সুন্দর জায়গায় অবশ্যই আপনি আসবেন, আপনাকে welcome. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।